জলপাইগুড়িতে টানা বৃষ্টি গভীর রাতে কচ্ছপ উদ্ধার জলপাইগুড়ি পান্ডাপাড়া জগন্নাথ কলোনি এলাকার বাসিন্দা রবি হাজরা রাস্তায় হাঁটতে গিয়ে একটি কচ্ছপ দেখতে পান কচ্ছপটিকে উদ্ধার করে বাড়িতে রেখে খবর দেন পরিবেশ স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন জলপাইগুড়িকে খবর পেয়ে কচ্ছপটিকে উদ্ধার করতে ছুটে যান গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও দফতর সম্পাদক সৌরভ পাল গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান আমরা কচ্ছপটিকে আপাতত রাত প্রায় বাজে সময়টা আমাদের কাছে থেকে খবর আছে যে একটি বাড়িতে কচ্ছপ উদ্ধার করা হয়েছে তো কচ্ছপ যেহেতু বিরল প্রজাতি হয়ে যাচ্ছে এবং আমাদের এই পরিবেশে ভারসাম্য রক্ষা করার জন্য তাদের রক্ষা করা দরকার আমরা রাতে বন দপ্তরের সাথে যোগাযোগ করি কিন্তু যোগাযোগ কোনো কারণে হয় না আমরা রাতে সেই কচ্ছকটাকে উদ্ধার করে নিলাম এবং রবি হাজরাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওর মধ্যে যে সচেতনতার বার্তা আছে যে একটা কচ্ছপ যাকে বাঁচানো দরকার আমাদের পরিবেশে সিস্টেম ঠিক রাখার জন্য তাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা কচ্ছকটা নিয়ে যাচ্ছি আগামীকালকে বন দপ্তরের হাতে তুলে দিব অথবা বনদপ্তরের পরামর্শ মতো আমরা এটাকে রিলিজ করে দেবো অঙ্কুর দাস সাধারণ সম্পাদক গুণ জল নিয়ে